এইমাত্র না ফেরার দেশে রাজনন্দিনী চলে গেল, টেলিপাড়ায় শোক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন পর্ব ঘিরে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। বিয়ের মণ্ডপে আর্য অপর্ণার সাত পাকের দৃশ্যের মধ্যেই আচমকা সামনে আসে রাজনন্দিনী। কনের সাজে লাল বেনারসিতে সজ্জিত এই চরিত্র ঘিরেই শুরু হয়েছে নানা আলোচনা। রাজনন্দিনী চরিত্রে এন্ট্রি নিয়েছেন Payel De. আর অনেকেই ভেবেছেন গল্পে বুঝি নতুন কোনো বিয়ের জটিলতা তৈরি হতে চলেছে, কিন্তু বাস্তবে বিষয়টি একটু ভিন্ন। পায়েল জানিয়েছে তিনি আপাতত শুধু শুটিং করছেন, ধারাবাহিকের সম্পূর্ণ গল্প এখনও চূড়ান্ত নয়। এই চরিত্রের সবচেয়ে বড় চমক হলো রাজনন্দিনী আদতে একজন মৃত চরিত্র, অর্থাৎ গল্প অনুযায়ী সে আর পৃথিবীতে নেই। অপর্ণার জীবনের স্মৃতি ও আবেগের সঙ্গে মিলেমিশেই রাজনন্দিনী পর্দায় উপস্থিত হচ্ছে। এ কারণেই বিয়ের মণ্ডপে তাকে দেখা গেলেও সেটি বাস্তব কোনো ঘটনা নয়। পায়েলের মতে এমন অশরীরী চরিত্র ছোট পর্দায় এই প্রথম। ভিন্নতা থাকায় তিনি এই চরিত্র করতে রাজি হয়েছে। কতদিন তার উপস্থিতি থাকবে তা এখনও জানা যায়নি, তবে প্রযোজনা সংস্থার উপর ভরসা রেখেছেন তিনি। দর্শকদের জন্য পরিষ্কার করে বলা দরকার, সামনে সিরিয়ালে রাজনন্দিনী চরিত্রটি মারা যাবে। বাস্তবে Payel De সম্পূর্ণ সুস্থ, সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে রাজনন্দিনীর চরিত্রটি পছন্দ করছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।